বাঙালি আর তার মধ্যে যদি বাঙাল হয়, তাদের হাতে ছোটো মাছের চচ্চড়ি একটা আলাদাই টেস্ট হয়। আর আগেকার দিনে ঠাকুমা দিদিমারা যে হাতে মেখে চচ্চড়ি করতো, সেটা এখন যারা খেয়েছে তারা বুঝতে পারে কতখানি টেস্ট হতো তাদের হাতে। এখনকার ছেলেমেয়েরা তো মাছ তো খেতেই চায় না, তার মধ্যে ছোটো মাছ আরোই খেতে চায় না। কিন্তু এরকমভাবে চচ্চড়ি করে দিলে অনেক বাচ্চাই খায়, আমি দেখেছি। তাই আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ছোটো মাছের চচ্চড়ি, সেই ঠাকুমা দিদিমার হাতের টেস্ট নিয়ে। তবে ঠাকুমা দিদিমারা এখন হয়তো আমাদের বেঁচে নেই, অনেকেরই বেঁচে নেই, কিন্তু তাদের হাতে শেখা রান্নাটা কি আমরা ভুলতে পারি? নমস্কার বন্ধুরা, আজকে আমার এই ছোটো মাছের চচ্চড়িতে সকল বন্ধুদের স্বাগতম। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে। আপনারা যারা জানেননি আপনারাও শিখে নিতে পারবেন। আমি এখানে ছোট মাছ নিয়েছি, মানে গুঁড়া মাছ। এর মধ্যে লবণ, হলুদ আর একটু লেবু রস দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমি আবার কোনো মাছ না ভেজে খেতে পারি না, তাই আমি একটু ভেজে নেব। কিন্তু এটা কাঁচা অবস্থায় মেখে বানানো সহজ পদ্ধতি, কিন্তু যেহেতু আমি কাঁচা মাছ কোনোটাই খেতে পারি না, তাই সামান্য একটু ভেজে নেব। আমি এখন কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছগুলো একটুখানি ভেজে নেব, বেশি আমি ভাজবো না, তাই অল্প করে ভেজে নিচ্ছি। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি যে সবজিগুলো এই মাছের মধ্যে দিব সেগুলো ভালো করে ধুয়ে কেটে রেখেছি। টমেটো কুচি, পেঁয়াজ কলি, একটু রসুন, পেঁয়াজ আর বেগুন। আর গরম দিনে হলে ছোট লাল ডাঁটা দিলে পরেও খেতে ভালো লাগে, তা এখন লাল ডাঁটা নেই, এগুলো দিয়ে আমি মাছটাকে বানাবো। সবজিগুলোর মধ্যে দিলাম 1 চামচ হলুদ, স্বাদ মতন লবণ, লঙ্কার গুঁড়ো। তার লঙ্কার গুঁড়োর বদলে আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আর কয়েকটা দিলাম কাঁচা লঙ্কা। আর সর্ষার তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোতেই কিন্তু চচ্চড়িটা খেতে ভালো হয়। এর জন্যই বলে হাতে মাখা চচ্চড়ি, আবার অনেকেই বলে বাটির চচ্চড়ি ছোটো মাছের। আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, সব মশলা যেন সব সবজির গায়ে লেগে যায়। মশলা বলতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়োটা যেন সব গায়ের মধ্যে সবজির মধ্যে লাগে। আর তেলটা আপনারা একটু বুঝে দিবেন, যতখানি দিবেন অল্প করে দিবেন। তারপর যদি একটু লাগে সেটা তো আমরা চচ্চড়ির শেষে দিয়ে থাকি। খুব ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। যে সকল বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করেছেন, লাইকটি এখনও দেননি, লাইকটা কিন্তু দিয়ে নিন। সামান্য একটু জল দিয়ে নিলাম, বেশি জল দিব না, এটা ভাপেই ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য দিয়ে রাখলাম। 15 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব মাছগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলো। আমি মাছগুলো ভাজা একসাথে তরকারির মধ্যে দিতে পারতাম, কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে, তার জন্য আমি পরে দিলাম। কিন্তু এটা সাধারণত সব একসাথে মেখে করে, যেহেতু আমি মাছটা ভেজে নিয়েছি তার জন্য আমি পরে দিচ্ছি। খুব ভালো করে এখন নাড়ানো চাড়ানো পালা। আমি এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর শীতের সবথেকে ভালো লাগে ধনে পাতা কুচি। আর এই ছোটো মাছের চচ্চড়ির মধ্যে ধনে পাতার গন্ধটা খুব বেশি ভালো লাগে। এখন এগুলো দিয়ে আবার খুব ভালো অনবরত একটু নাড়িয়ে যাচ্ছি যাতে নিচে না লেগে যায় এবং খেতেও ভালো হয়, জলটাও শুকিয়ে যাবে। আর এর মধ্যে তো জল জল থাকলে পরে চচ্চড়ি তো খেতে ভালো লাগবে না। তাহলে আজকে এই চচ্চড়িটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে নিয়েছি, সেটা আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো। দেখুন আমার চচ্চড়ি হয়ে গেল। তাহলে আজকে আপনারা দেখলেন, শিখলেন। আপনারা ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটি ভালো লাগলে, আর তার সাথে বেল বটন অন করে দিবেন যাতে নোটিফিকেশন যায়, আপনারা এসে ভিডিওটি দেখতে পারেন। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, হ্যাঁ শেয়ার করে দিবেন সবার মাঝে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভালো লাগলে ফলো করতে ভুলবেন না। আপনাদের পরিচিতর কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে এনারাও দেখে শিখতে পারবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ধন্যবাদ।